কমিউনিটি ব্যাংক থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে একটি মোটামুটি বিশাল আকারে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এছাড়াও সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। Because বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল এটি, যেই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলারের গুরুত্ব বেশি দেওয়া হয়ে থাকে এবং বেশি পাবলিশড হয়ে থাকে। কমিউনিটি ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন এবং আবেদনের শেষ সময় আঠারো অক্টোবর দুই হাজার তেইশ। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, পদের নাম অফিসার। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় অথবা প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর। তার মানে এখানে আপনি যদি মাস্টার্স কমপ্লিট করেন, মানে পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন, অ্যাপ্লাই করতে পারবেন। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন দুই বছরের অভিজ্ঞতা প্রয়োজন আছে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস এবং কর্মস্থল ঢাকা। মাসিক বেতন আলোচনার মাধ্যমে। এছাড়াও নিয়োগ প্রকাশের তারিখ তিন অক্টোবর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় আঠারো অক্টোবর দু হাজার তেইশ। তো সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।